সেই ঘটনাটা আমরা সবাই আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে প্রশ করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট করে বা ভারতের শান্তি নষ্ট করে এটা আমি সবাইকে বলি আমরা আমি আমাদের পাশে যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশী কিছু হয় তারা খুব পাশে রাজ্যে করে সেক্ষেত্রে শান্তি থেকে আমাদের সুস্থ থাকবে কেউ কোন সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে ধরে নেবেন না যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা আরো সমস্ত পলিটিক্যাল পার্টি নিরাতে অনুরোধ করবেন এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে আছে এবং সকলের নেতারাই তাদের জন্য এটা দেশের ওপর ছেড়ে দেশের